তো হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো সন্ধ্যেবেলায় কিন্তু বেরিয়ে পড়েছিলাম, কোথায় যাচ্ছিলাম সেটা টাইটেল থাম্বনেল দেখে আশা করি একটু একটু বুঝে গেছো। তো যাই হোক, আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম Prinsep Ghat যাওয়ার জন্য। তো অনেকটাই বৃষ্টি পড়ছিল, এদিকে দেখতেই পাচ্ছ যে কতটা ঝড় বৃষ্টি হচ্ছে। আমরা তার মাঝেও কিন্তু ঘুরতে বেরিয়ে পড়েছি, মানে ঘোরা কিন্তু বন্ধ দেওয়া যাবে না। আর এদিকে প্রায় টিপ টিপ করে বৃষ্টি হয়েই যাচ্ছে, আর এদিকে ঝড় তো চলেইছে। আর আজকে কিন্তু বৃষ্টি হওয়ার কথাও ছিল। ভিডিওটা যদিও অনেক দিন আগেকার ভিডিও, কবেকার ঝড় বৃষ্টি হয়েছিল তোমরা একটু মনে করে আমাকে বলো তো, তখনকার ভিডিও এটা। কিন্তু আমি তো অনেকটাই লেটে পোস্ট করছি, ওই জন্য তোমাদের অনেকটাই লেটে ভিডিওটা দেওয়া হচ্ছে। যাই হোক, বাইরের ওয়েদারটা কিন্তু দারুণ ছিল, আর আমরা কিন্তু যেতেও অনেকটাই লেট করে দিয়েছিলাম। আর এই যে একটা ওয়েদার, এত সুন্দর ওয়েদারের মানে একটা অনুভূতি নিতে নিতে আমরা কিন্তু পৌঁছে গেছিলাম প্রায় মানে Prinsep Ghat এর কাছাকাছি। কিন্তু গিয়ে দেখছি যে কি গেট বন্ধ। আমি ঠিক ব্যাপারগুলো বুঝতে পারিনি। তবে আমরা যেখানটা দিয়ে ঘুরে এসেছিলাম সেখানটা তোমরা হয়তো যারা যাও বা অনেকবার গেছো তারা হয়তো বলতে পারবে। তো হঠাৎ করেই যাওয়ার প্ল্যানিং, তো ওই জন্য এরমভাবেই যাওয়া হয়েছে। তো চলো, এই গেটটা দিয়ে যাওয়ার কথা ছিল সামথিং, তো এই গেটটা বন্ধ ছিল। এই দেখো এখানটা লেখাও রয়েছে। তো আমরা অনেকটা তারপর হেঁটে গিয়ে আর সামনে আরেকটা গেট মতো ছিল, ওইখান দিয়ে আমরা গেছিলাম। এরপর এখানে অনেকটা সময় কাটিয়ে কিছু রিলস বানিয়ে কিন্তু চলে এসেছিলাম। যদিও এর আগে ভিডিওতে আমি অনেকবার এই জায়গাটা দেখেছি, কিন্তু আমি প্রথমবার এলাম। যদিও তেমনভাবে ঘুরতে পারিনি, কারণ অনেকটাই প্রায় ইয়ে হয়ে গেছিলো। কিন্তু এখানে অনেক লোকজন ছিল, অনেক দোকানপাটও ছিল, অনেক দোকান বন্ধও হয়ে যাচ্ছিলো। আর পেছনে বাচ্চাটাকে আমার খুব ভালো লেগেছিলো বলে একবার দেখানোর চেষ্টা করছিলাম। আর দেখো এখান থেকে কিন্তু বেরিয়ে আমরা চলে গেছিলাম একটা ক্যাফেতে। এখান থেকে দেখো বাইরেটা কত সুন্দর লাগছে, যদিও একটু ইয়ে লাগছে কারণ ভেতরে আলোটার জন্য অতটা বাইরেটা বোঝা যাচ্ছে না, তার মধ্যে বৃষ্টির অল্প অল্প মানে ইয়ের জন্য কাজটার মধ্যে রয়েছে। আর এখানে দেখো বুনু বসে রয়েছে। আর এখানে I think সেদিনকে খেলা হচ্ছিল, কি খেলা আমার ঠিকঠাক জানা নেই বা আমিও ঠিকঠাক বলে তোমাদের বোঝাতে পারছি না, কিন্তু দেখিয়ে দিচ্ছি দেখো। আর এদিকে যেমন খেলা হচ্ছে তেমন এদিকে ছয় যখন মারছিল না, এদিকে চারিদিকে এত চেঁচামেচি হচ্ছিল, কারণ বেশিরভাগ সবাই খেলা দেখছিল আর খেলাটাকে উপভোগ করছিল। তারপর এখানে আমরা দুটো কোল্ড কফি অর্ডার দিয়েছিলাম আমার আর বুনোর জন্য। তো চলো এটাকে খেয়ে নেওয়া যাক।
এরপর বাইরের বৃষ্টিটাকে উপভোগ করার জন্য চলে এসেছিলাম কিন্তু বাইরে। আর এদিকে দেখো আমি কোল্ড কফিটাও খেতে শুরু করে দিয়েছি, বুনুর প্রায় খাওয়া হয়ে গেছিলো। আর এরপর বৃষ্টি ভেজা রাস্তাতে একটু মানে সুন্দর গান শুনতে শুনতে আমরা কিন্তু চলে গেছিলাম আমাদের ঘরে। তো আজকে ভীষণ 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 বৃষ্টি হয়েছিল। কবেকার দিন সেটা আমার ঠিক মনে পড়ছে না, তবে সেদিনকে আইপিএল খেলা হচ্ছিলো সেটা তোমাদের বলে দিয়েছি। আর এদিকে দেখো কতটা বৃষ্টি হচ্ছে আর কাজটা পুরো ভিজেই গেছে। আর এরপর কি কি গান শুনতে শুনতে আসছিলাম তোমাদেরও একটু শুনিয়ে দেবো, চলো।
मेरे रश्के कमर, मेरे रश्के कमर तूने पहली नजर मिलाई, मजा आ गया, हो गए।
কাউ
তোমার জন্য।
এরপর কিন্তু চলে এসেছিলাম আমরা ফ্ল্যাটে। আর এখানে এসেই দেখছি ভীষণ ঝড় উঠেছিল আর বিদ্যুৎ চমকাচ্ছিল। আমার তো ভীষণ ভয় করছিল, বুনু যদিও ভয় পাচ্ছিল না কিন্তু আমার ভীষণ ভয় করছিল।
লাইট জ্বালালে হবে না।
আরে হচ্ছে না, যখন হবে তখন দিবি, হচ্ছে না।
যাই হোক, এরপর কিন্তু আমি আর বুনু ছিলাম, আমাকে কিন্তু বুনুই সামলাচ্ছিল, কারণ আমি বিদ্যুৎ চমকালে ভীষণ ভয় পাই। তো সেই কারণে বুনু আর আমি একটুখানি ঘরের মধ্যে ছিলাম। আর ভীষণ ঝড় বৃষ্টি হচ্ছিলো বাইরে, সেটা দেখে তোমরা বুঝতেই পারছো। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট নতুন ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।